হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমার এই চ্যানেলে আমি কিন্তু বার্ডস রিলেটেডই ভিডিও আপলোড করে থাকি। তো স্পেশালি লাভবার্ড, আমার যেহেতু আমার এরিয়ায় যে লাভবার্ড আছে, আমি লাভবার্ডই পালন করি, লাভবার্ডেরই ব্রিড নিই। তো সেক্ষেত্রে আমি কিন্তু লাভবার্ডের উপরেই সাধারণত ভিডিওগুলো আমি করি। এছাড়াও আমার কাছে কিছু হোগরমও আছে, তো সেই বিষয়েও আমি কিন্তু টুকটাক দু একটা কিন্তু ভিডিও আমি আপলোড করেছি। আশা করি আগামীতেও এই হোগরমো নিয়েও কিছু ভিডিও আমি আরও করব। তো আজকে সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে আজকের ভিডিওটা, কারণ আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে দাদা আপনার ঘরের প্রোগ্রেস কি আসলো ফার্স্ট ক্লাসে, বা যে প্রথম প্রোগ্রেস শুরু হয়েছে সেই প্রোগ্রেসের বাচ্চা কেমন হয়েছে, হ্যাঁ ব্রিড কেমন, মানে কোনো সমস্যা হলো কি না, এইসব নিয়ে অনেকে অনেকে কোশ্চেন করেছেন। তবে স্পেশালি আমি কিন্তু আজকে আমার ঘরের প্রোগ্রেস কি আছে সেটা দেখাবো এবং কেমন বাচ্চা হয়েছে, কোনটা কোন তার প্যারেন্টস কী ছিল, বাচ্চাটা কি এসছে, সেই সবগুলো। আমি তো আপনারা সকলেই জানেন আমি মিউটেশন নিয়ে একটু ওয়ার্কিং করি সবসময়, সারা বছরই করে থাকি, মানে এটা অনেকদিন ধরেই চলছে। আর আপনাদেরও আমি যারা নতুন তাদেরকে কিন্তু মিউটেশন নিয়ে আমি যতটা সম্ভব চেষ্টা করি জানানোর যে কেমন ওয়ার্কিং করলে কী ধরনের বাচ্চা হয়। তো চলুন, আমি বেশি কথা আজকে বলবো না, আমি আজকে বাচ্চাগুলো দেখাবো এবং তার সঙ্গে সঙ্গে কোন প্যারেন্টস ছিল, তার বাবা মা কী ছিল এবং বাচ্চা কী এসছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কেননা আশা করি অনেকের এখান থেকেও অনেক কিছু শেখার থাকবে যারা নতুন তাদের জন্য। বন্ধুরা চলুন তাহলে আমার ঘরের প্রোগ্রেস কী আছে সেটা দেখানো যাক। আর এখানে আমি একটা কথা বলে রাখি, এখন যে বাচ্চাগুলো একটু বড় হয়ে এসছে এই বাচ্চাগুলো কিন্তু অ্যাকচুয়াল ফার্স্ট ক্লাস বললে ভুল হবে, এটা আমার ফার্স্ট ক্লাস নয়। ফার্স্ট ক্লাস এখন যে পাখিগুলো ডিম দিয়েছে এটাও ফার্স্ট ক্লাসের মধ্যেই ধরা চলে। কারণ নর্মালি আমরা কিন্তু সেপ্টেম্বরে বক্স দিই, কিন্তু কিছু পাখি আমার যেগুলো পুরনো পেয়ার ছিল, পুরনো 4-5 পেয়ার কিন্তু পুরনো পাখি ছিল, তাদের বক্স দিয়েছিলাম। এবং কিছু পাখি আমার মানে যেগুলো একদম মানে এজ অনেকটাই এজ হয়ে গেছিলো, এক বছর মতো এজ হয়ে গেছিলো, তো তাদেরও বেশ কয়েকটা পাখি কিন্তু আমি বক্স দিয়েছিলাম। সেটা আমি আগস্টের শেষের দিকে বক্সটা দিয়েছিলাম। তো তাদেরই কিন্তু প্রোগ্রেসটা এসছে এবং বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, তো সেগুলো দেখাবো। এবং এখন যে পাখিগুলো ডিম দিয়েছে, মানে ডিম নিয়ে বসে আছে বা ছোটো চিক্স হয়েছে, সেটাও কিন্তু আমার এই ফার্স্ট ক্লাসের মধ্যেই ধরা চলে। তো চলুন আর বেশি কথা একদমই বাড়াতে চাই না, আমি আজ আমার ঘরের কি বাচ্চা কেমন আছে না আছে সেগুলো দেখাবো এবং তার সঙ্গে প্যারেন্টসগুলো কি আছে সেই ডিটেলসও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
তো চলুন তার আগে আমি দেখাই। দেখুন বন্ধুরা, আমার ঘরে এখন যা কেজ আছে প্রায় সমস্ত কেজেই কিন্তু বক্স দিয়ে দিয়েছি, কয়েকটা কেজ বাদ দিয়ে। যেমন এই একটা কেজ, এখানে আমি বক্স দিইনি। তেমনি এখানে একটা কেজ আছে দেখুন 11 নাম্বার, এখানেও আমি বক্স দিইনি, কারণ এদের এজ কিন্তু এখনও একটু কম আছে। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করছি যে আরও কিছুদিন পর আমি এদেরকে বক্স দেওয়ার, মোটামুটি আরও 1 মাস পর বক্স দেওয়ার, কারণ আমি এদের আমার ঘরেরই পাখি, তো এদের এজ কতটা হয়েছে সেটা আমি জানি, তো সেই কারণেই আমি এদের কিন্তু এখনও বক্স দিইনি। তেমনি আরও আছে, এই পাশেও আছে, কিছু কেজ আছে যেখানে কিন্তু আমি এখনও বক্স দিইনি। তো আর নর্মালি দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সমস্ত কেজেই কিন্তু বক্স দেওয়া হয়ে গেছে এবং সমস্ত কেজেই হয় ডিম না হয় বাচ্চা আছে। আর যেগুলো বক্স দিইনি সেরকম তো ফাঁকা দেখতেই পাচ্ছেন। আর কিছু কেজে এখন রিসেন্ট বক্স দিয়েছি যেগুলোতে এখনও ডিম কিন্তু হয়নি, তো ডিম দেয়নি। তো চলুন দেখা যাক বাচ্চা কি আছে। আচ্ছা বন্ধুরা, প্রথম থেকেই শুরু করি। দেখুন এক নম্বরে ছোট বাচ্চা আছে। হ্যাঁ, এই ছোট বাচ্চা দেখানোর পিছনে বিশেষ কোনো কাজ নেই। এখানে 4টে বাচ্চা ছিল, একটা বাচ্চা ফস্টার করে দিয়েছি আর 3টে বাচ্চা আছে। দেখুন 3 বেবি লেখাই আছে, এখানে লিখেই দিই 3 বেবি, এখানে আমি কিন্তু নোট করে রেখেছি। এছাড়া ওই একটা বাচ্চা আমি কোথায় দিয়েছি সেটাও আমি এখানে নোট করে রেখেছি। তারপর দেখুন এখানে আছে, এখানে ডিম দিয়েছিল, ডিম আমি ফস্টার করে দিয়েছি। এখানে পেল ফ্যালোর পেয়ার আছে, আর দ্বিতীয়বার আবার ডিম দিয়েছে, ও বক্স নিয়ে ডিম নিয়ে কিন্তু বসে আছে। আর এখানে দেখুন একটা পেয়ার আছে, এখানে DD green opaline split B2 male, আর তার সঙ্গে আছে আচ্ছা ভাইলেট B2 offline. আচ্ছা এর বাচ্চা কি এসছে দেখুন, দুটো ভাইলেট এসছে, হ্যাঁ দুটো ভাইলেট এসছে, তার একটা গ্রিন এসছে। আচ্ছা ভাইলেটগুলো কিন্তু B2ই হবে কনফার্ম, মানে ব্লু টু, দুটোই ভাইলেট অফলাইন ব্লু টু, আর একটা গ্রিন অফলাইন এসছে, ওটাও স্প্লিট B2 হবে কনফার্ম। তো তার কারণ ফিমেলটা, এই মেলটা আছে আপনার B2 split, আর মেলটা আছে কিন্তু B2। তো সেই কারণে এখান থেকে সমস্ত ব্লু সিরিজের বার্ডই কিন্তু B2ই হবে। আচ্ছা এছাড়া চলুন এখানে দেখা যাক। এখানে আছে একটা ফস্টার পেয়ার আমার, পারব্লু অফলাইনের সঙ্গে একটা গ্রিন ফিশার স্প্লিট অফলাইনের পেয়ার আছে। তো এর বাচ্চাগুলো দেখুন, এর বাচ্চাগুলো একটা লুটিনো ফিশারের বাচ্চা আছে, হয়তো এটা অফলাইন হতে পারে, নাও হতে পারে, যাই হোক লুটিনো ফিশারটা। আচ্ছা, এছাড়া কিন্তু এখানে একটা pale fallow, parblue opaline pale fallow হচ্ছে, আর দুটো অফলাইনই হবে, স্প্লিট পেল ফ্যালো হবে। তো চারটে বাচ্চা আছে দেখুন এখানে। আচ্ছা, এদের কাছে আমি এর প্যারেন্টস কী ছিল দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা 6 নম্বর কেজের 4টে ডিম এখানে দিয়েছিলাম, আর একটা লুটিনো ফিশারটা অন্য জায়গা থেকে এনে এখানে দেওয়া আছে 30 নম্বর কেজের। তো দেখুন আমি কিন্তু সমস্ত নোট করে রাখি। এখানে দেখুন 4টে বেবি আমি কিন্তু নোট করা আছে, সেই হিসাবে সবসময়ের জন্য খাবারও সেই হিসাবেই কিন্তু খাবার দেওয়া হয়। আচ্ছা, যেটা বললাম পেল ফ্যালো 6 নম্বরের কেজ, এই 6 নম্বর কেজ, 6 নম্বর কেজে পেয়ার কি আছে? আমাদের পেয়ার আছে পারব্লু অফলাইন পেল ফ্যালো, তার সঙ্গে আছে ভাইলেট পারব্লু। দেখাই আপনাদেরকে ফিমেলটা আবার ডিম এগ লে করে দিয়েছে। দেখুন 5টা ডিম আছে, 5টা ফার্টাইল ডিম আছে। তাহলে এটা violet parblue opaline, violet parblue opaline আছে। ওই পাখিটা কিন্তু স্প্লিট পেল ফেলো। তো এরই কিন্তু 3টে বাচ্চা নিচে যেটা দেখালাম, আর এ কিন্তু আবার এগ লে করে দিয়েছে এবং 4টে 5টা এগই কিন্তু ফার্টাইল আছে, দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, চলুন পরেরটাতে দেখাই। আচ্ছা, যেমন এখানে এগুলোতে সব এখন এগ লে করেছে, সব এগ নিয়ে বসে আছে। আর ও আচ্ছা আচ্ছা না, এর একটা ব্যাপারটা বলে দিই। এখানে আমার আচ্ছা পেল ফেলো অফলাইন আছে একটা, কোবাল্ট পেল ফেলো অফলাইন, তার সঙ্গে একটা cobalt opaline split pale fallow. এখানে এই দুটো পাখি পসিবল B2 আছে, দুটো পাখি পসিবল B2 আছে। তো এদের বাচ্চা যদি পারব্লু হয় তাহলে ধরে নেওয়া যাবে যে এর মধ্যে কেউ একটা কনফার্ম B2 আর কেউ একটা B1। তো এদেরই ডিম কিন্তু আমি ফস্টার করে দিয়েছি এখানে, এ কিন্তু ডিম নিয়ে বসে আছে। আর এখানে সিঙ্গেল প্যারেন্টস আছে, মানে সিঙ্গেল মাদার আছে, তো ও ডিম নিয়ে বসে আছে, এখনও ডিম কিন্তু ফোটেনি। তো চলুন পরের একটা কেজে দেখাই। এখানে দেখুন, এখানেও parblue opaline pale fallow, parblue opaline pale ফ্যালোটা mail আছে, আর এখানে parblue opaline split pale fallow আছে। খুব ভালো একটা পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, কোয়ালিটি যথেষ্ট ভালো। তো চলুন, এর কিন্তু এর প্রথম ক্লাসের ডিম আমি অন্য জায়গাতে ফস্টার করে দিয়েছিলাম, আর এর সেকেন্ড ক্লাসের ডিমের বাচ্চা ফুটেছে, নিজেরাই বড় করছে, 3টে বাচ্চা এখানে আছে। যদিও বাচ্চাগুলো ছোট, তবুও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, এখানে একটা রেড আই হয়েছে, মানে একটা পেল ফ্যালো ভিজুয়াল হয়েছে, আর দুটো ব্ল্যাক আই হয়েছে, মানে স্প্লিট পেল ফ্যালো হয়েছে। আচ্ছা, এছাড়া বন্ধুরা, এছাড়া আপনাদেরকে আচ্ছা, এদেরই যে প্রথম ক্লাসের যে ডিমটা ছিল, মানে এরা প্রথম যখন ডিম দিয়েছিল সেই ডিমটা আমি ফস্টার করেছিলাম 15 নম্বর কেজি, 5টা ডিম ফস্টার করেছিলাম। চলুন এবার 15 নম্বর কেজে যাওয়া যাক। এইটা 15 নম্বর কেজ। এখানে পেয়ার আছে কি কি, ক্রিমিনো ফিশার, তার সঙ্গে অ্যালবিনো ফিশার। তো দেখতেই পাচ্ছেন এই ক্রিমিনোটা কিন্তু যথেষ্ট অ্যাগ্রেসিভ, ওই ফিমেল আছে। আর এখানে বেবি আছে 4 পিস। হ্যাঁ, তো চলুন দেখুন, আমি এখানে নোট করে রেখেছি 13 নম্বর কেজের ডিম, 5টা ডিম আছে। একবার দুটো দিয়েছিলাম, আবার তিনটে দিয়ে মোট 5টা। আর একটা ব্ল্যাক আই বেবি আছে যেটা 1 নম্বর কেজের। তো দেখা যাক। দেখুন বন্ধুরা, এখানে তিনটে বেবি আছে পারব্লু পেল ফ্যালো অফলাইন। দাঁড়ান আপনাদেরকে দেখায়। আর একটা আছে ব্ল্যাক আই, অন্য জায়গার বাচ্চা এখানে আছে। দেখুন, আপনার লাইট দিলে মনে হয় ভালো দেখা যাবে। দেখুন তিনটে আছে পারব্লু পেলফ্যালো অফলাইন, যথেষ্ট ভালো কিন্তু কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। আর সবথেকে বড় কথা এদের দেখুন হেলথ, আপনাদের কিন্তু। আর ও এতই অ্যাগ্রেসিভ ওই ফিমেলটা, মানে ক্রিমিনো, ও সবসময় মানে কামড়াতে আসবে। তো যাই হোক, এটা কিন্তু পারব্লু পেলফ্যালো অফলাইন, ঠিক এইরকমই কিন্তু তিনটে বেবি কিন্তু আছে। আর একটা ব্ল্যাক আই বেবি আছে, ও অন্য জায়গার বাচ্চা আছে। তো সবসময় যে তিনটে বেবি এখানে পেল ফেলো হয়েছে যে সবসময় যে তেমনই হবে এমন কারণ নেই, ব্ল্যাক আইও হতে পারে। আবার যেমন এরই কিন্তু পরের ক্লাসে একটা রেড আই হয়েছে আর দুটো কিন্তু ব্ল্যাক আই হয়েছে। তো সবসময় সমান হয় না। আর এখানে কিন্তু এর আরও বাচ্চা ফুটেছিল, আমি ফস্টার করে অন্য জায়গায় সরিয়ে দিয়েছি, সেগুলো ব্ল্যাক আই ছিল আরও দুটো। তো বন্ধুরা চলুন আর একটা কেজে দেখাই। আচ্ছা, এখানে যেমন ধরুন 17 নাম্বার কেজে এখানে পেয়ার আছে আপনার, বলে দিই, এখানে পেয়ার আছে একটা অ্যালবিনো ব্লুটু ফিমেল ফিশার, আর তার সঙ্গে আছে ক্রিমিনো অফলাইনের মেল। আচ্ছা, এখানে দেখুন, এখানে তিনটে বেবি কিন্তু আমি এই ক্লাসে পেয়েছি, নিজেরাই বাচ্চা বড় করছে। দুটো হয়েছে অ্যালবিনো ব্লুটু আর একটা হয়েছে ক্রিমিনো। সম্ভবত ক্রিমিনোটা অফলাইন আছে, আর অফলাইন হলে ও ফিমেলই হবে। আর ওই অ্যালবিনো ব্লুটুগুলো, ওগুলো ফিমেল হলে অফলাইন হবে, মেল হলে স্প্লিট অফলাইন হবে। দেখুন তিনটে বাচ্চা আছে, যথেষ্ট হেলথ ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অ্যালবিনো ব্লুটু অফলাইন হবে যদি কিনা ফিমেল হয়, আর মেল হলে স্প্লিট অফলাইন হবে। আপনাদেরকে আগেই বলেছি যে অ্যালবিনো ব্লুটু কিন্তু কাজে লাগে কিসে, ক্রিমিনো অফলাইন প্রডিউস করার জন্য। অ্যালবিনো ব্লুটু অফলাইনের কিন্তু ওখানেই যথেষ্ট ভ্যালু কিন্তু হয়, কেননা যখনই আপনারা অ্যালবিনো অফলাইনের সঙ্গে অ্যালবিনো ব্লুটু অফলাইন পেয়ার দেবেন, সেখানে কিন্তু 100% ক্রিমিনো অফলাইন বাচ্চা আপনারা পাবেন। আচ্ছা, চলুন এখানে দেখানো যাক। এখানে 19 নম্বর কেজ, এখানে 30 নাম্বারের ডিম, মানে এখানে অনেক অনেক জায়গার ডিম এখানে দেওয়া ছিল। যাই হোক, মানে ডিম নয়, মানে বাচ্চা ফস্টার করা হয়েছিল। তো দেখুন এখানে বিভিন্ন রকমের বাচ্চা এখানে বিভিন্ন আছে। এখানে ক্রিমিনো ফিশার, তার সঙ্গে অ্যালবিনো ফিশারের পেয়ার। আর এখানে বাচ্চা আছে দেখুন, একটা রোজি গ্রুপের বাচ্চা আছে, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। এটা হলো সিনেমন, ব্লু সিনেমন, দেখুন আপনারা। আরও এই ব্লু সিনেমনের আরও বাচ্চা আছে অন্য জায়গাতে, দুটো বাচ্চা আছে আরও। আর এখানে আছে লুটিনো ফিশার অফলাইন একটা আছে, আর একটা লুটিনো ফিশার হয়েছে, আর একটা কোবাল্ট অফলাইন স্প্লিট পেল ফেলো, ওটা পেল ফেলো ঘরের বাচ্চা, মানে ওই আগে দেখাচ্ছিলাম যে যেখান থেকে ব্ল্যাক আই বাচ্চা আমি সরিয়ে দিয়েছি। তো যাই হোক, এরাও খুব ভালো আছে হেলথ। এছাড়া দেখুন এখানে আবার অ্যালবিনোর পেয়ার, দুটোই অ্যালবিনো আছে, কিন্তু এই ফিমেলটাও যথেষ্ট অ্যাগ্রেসিভ, খুব মারকুটে। দেখুন এখানে আছে ডেকিনো অফলাইন, অবশ্যই ওটা ফিমেল হবে, জানি কোথাকার বাচ্চাও। আর এখানে আছে একটা পারব্লু ভাইলেট ইউবিং অফলাইন, পারব্লু ভাইলেট ইউবিং অফলাইন, এই যে এই বাচ্চাটা। আর তার সঙ্গে একটা গ্রিন ফিশার আছে। তো এই গ্রিন ফিশারটা ওই ফস্টার পেয়ারের একটা বাচ্চা অন্য জায়গায়, কারণ আমি তো আগেই বলেছি, আপনারা জানেন যে ডিম যদি কখনো ডিম ফার্টাইল হয়ে যায় তো আমি কিন্তু সেই ডিম আর ফেলি না। তো সেই রকমই গ্রিন ফিশার কিন্তু বাচ্চা হয়েছে। আর এখানে অ্যালবিনোর পেয়ার বাচ্চা বড় করছে অন্য অন্য জায়গায়।
চলুন এই দিকটা দেখাই। এদিকে ছোট ছোট, ও এখানে আছে দেখুন, এখানেও চারটে বেবি আছে, এখানেও বিভিন্ন জায়গার বেবি কিন্তু এখানে আছে। তো আপনারা দেখতে পাবেন দুটো আছে ভায়োলেট পারব্লু অফলাইন ইউবিং, দেখুন দুটো, একটা আছে ক্রিমিনো ফিশার, ওই ভিতরেরটা ক্রিমিনো ফিশার, আর এটা আছে ডেকিনো অফলাইন স্প্লিট ইনো, এটা ডেকিনো অফলাইন আছে। আর ওটা ক্রিমিনো ফিশারই সম্ভবত হবে, অফলাইন হবে না সম্ভবত, তবুও ওপার বড় হলে ভালো বোঝা যাবে। তো যাই হোক, এখানে দেখুন চারটে বাচ্চা, এরাও অনেকটাই বড় হয়ে গেছে। আর কালারও কিন্তু যথেষ্ট ভালো, যেমন পারব্লু অফলাইন ইউবিং, এরা সবই ভায়োলেটের উপরে আছে। লাইটে হয়তো প্রপার কালার আপনারা বুঝতে পারছেন না, কিন্তু ভায়োলেট আছে। আচ্ছা, এখানে যেমন এই পেয়ারটার কথা একটু বলি, এ আছে গ্রিন ফিশারের পেয়ার, একটা পাইড আছে। এরা না প্ল্যাকিং করেছে বাচ্চাগুলোকে। এই একটা পেয়ারই এবছর দেখছি মানে বাচ্চাগুলোর লোমগুলো তুলে দিয়েছে। এটা একটা পারবুলো অফলাইন ইউবিং আছে মবের উপরে, আর একটা অ্যালবিনোর বাচ্চা আছে, আর একটা লুটিনো ফিশার অফলাইনের বাচ্চা আছে। তো যাই হোক, তিনটে বাচ্চা এখানে আছে। এটা কিন্তু বিভিন্ন জায়গার বাচ্চা এখানে কিন্তু দেওয়া আছে। আর এছাড়া দেখুন এখানে ছোট বাচ্চা হয়েছে, কেবল হয়েছে, এখানেও তেমনি ছোট বাচ্চা ফুটেছে লুটিনো ফিশার অফলাইনের। তো ওগুলো দেখিয়ে লাভ নেই, এখানেও তেমনি ছোট বাচ্চা আছে, এটা আমি ডিস্টার্ব করছি না। এছাড়া দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম যে রোজি সিনেমন তার পেয়ার, তার বাচ্চা আমি আগেই একটা আপনাদেরকে দেখিয়েছি। দেখুন এখানে পেয়ারটা আছে, এখানে দুটোই রোজি সিনেমন অফলাইন, একটা অফলাইন আছে, একটা স্প্লিট অফলাইন আছে। তো এরা যে বাচ্চা বড় করছে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন একটা লুটিনো ফিশার অফলাইন, আর দুটো রোজি পাখি, মানে রোজি সিনেমন, মানে এদের নিজস্ব বাচ্চা। এবার একটা কথা বলে রাখি, এখানে আমি এই বাচ্চা চেক করতে গিয়ে একটা বাচ্চা মারা গেছে আমি দেখতে পেলাম, সেটাও লুটিনো ফিশার অফলাইনেরই বাচ্চা ছিল, এদের কাছেই ছিল। তো আমি বাচ্চাটাকে আপনাদেরকে দেখাচ্ছি, কত বড় বাচ্চা যে মারা গেছে। চলুন বাচ্চাটাকে আমি দেখাই। দেখুন বন্ধুরা, এত বড় বাচ্চা, কিচ্ছু কোথাও কোনো সমস্যা নেই, না বুক শুকিয়ে গেছে, গলায় খাবার আছে, হ্যাঁ রিং পরিয়ে দিয়েছিলাম, সব ঠিক আছে। মানে খুব সুন্দর সাইজের বাচ্চা ছিল, কিন্তু কেন কিভাবে মারা গেল সেটা মানে আমি নিজেও বুঝতে পারছি না বন্ধুরা। আপনারা তো অনেকে আমাকে কমেন্ট করেন, বিভিন্ন প্রশ্ন অনেক সময়ই করেন যে বাচ্চা মারা যাচ্ছে। তো এইরকম বাচ্চাও, এরকম দৃশ্য অনেক সময় দেখতে হয় আমাদেরকে। তো চলুন, আমি আর ভিডিওটা বেশি বড় করতে চাইছি না। এখানেও কয়েকটা বাচ্চা আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে চারটে বাচ্চা আছে, দুটো পারব্লু অফলাইন আছে, স্প্লিট পেল ফেলো, একটা কোবাল্ট অফলাইন পেল ফেলো আছে, আর একটা কোবাল্ট অফলাইন স্প্লিট পেল ফেলো আছে। মানে চারটেই পেল ফেলো ঘরেরই বাচ্চা আছে। আর এখানকার যে পেয়ারটা আছে সেটা হলো একটা ব্লু টু অফলাইন ইউইং কোবাল্ট আর একটা ভাইলেট অফলাইন ইউইং। তো এদেরই বাচ্চা আমি আগে যে দেখালাম না, পারব্লু অফলাইন ইউইং ভাইলেট, তো এদেরই সেই বাচ্চাগুলো। কিন্তু এদের কাছ থেকে ওই ডিমগুলো অন্য জায়গায় দিয়েছি, কিন্তু এখানে পেলফেলোর বাচ্চা কিন্তু এরা বড় করছে। তো আপনারা দেখতে পেলেন। চলুন নিচে আমি আরও কিছু বাচ্চা আছে এখানে দেখাই, যদিও ছোট। দেখুন এখানেও চারটে চারটে বাচ্চা কিন্তু আছে। এও খুব অ্যাগ্রেসিভ, এও কিন্তু হাত দিলেই কামড়ে দেবে। হ্যাঁ, এখানে একটা অ্যালবিনো, তার সঙ্গে একটা গ্রিন ফিশার পেয়ার আছে। তো এদের কাছে অন্য জায়গার ডিম কিন্তু ফস্টার করা আছে। তো বন্ধুরা দেখলেন আমার ঘরের প্রোগ্রেস। এটা বলে রাখি, এটা কিন্তু আমার ঘরে যেসব পুরনো পেয়ারগুলো ছিল, যেটা আমি আগেই বলেছি যে পেয়ারগুলোকে আমি আগস্টের শেষে বসিয়েছিলাম, তাদেরই বাচ্চা কিন্তু একটু বড় হয়েছে। তো তাদেরই প্রোগ্রেসগুলো আমি কিন্তু দেখালাম। আর যেগুলো ছোট বাচ্চা আছে সেগুলো দেখানোর বিশেষ কিছু লাভ নেই, কেননা কালার এখনও আসেনি, ফেদার হয়নি বডিতে, তো দেখিয়ে শুধু শুধু ডিস্টার্ব করে ওদেরকে করতে চাইছি না। আর বন্ধুরা দেখতেই পেলেন আমার হাতে কিন্তু সেই পাখিটা এখনও আছে। আমি তো এর কারণটাই খুঁজে পাচ্ছি না যে কী হতে পারে। তবে লাভবার্ডের একটা কারণ আছে, যেটা হলো স্ট্রোক হয়ে যাওয়া। হ্যাঁ, যেটা কিন্তু বড় বড় পাখিরও হয়। বড় পাখি বলতে লাভবার্ডেরই বড় পাখিগুলোরও হয়, অ্যাডাল্ট পাখিরও হয়, আবার বাচ্চারও কিন্তু হয়। এটা কিন্তু যারা হ্যান্ড ফিড করায় বাচ্চা, তারা অনেকে হয়তো এই সমস্যাটা দেখলেও দেখতে পারে। তবে আমার কাছে কিন্তু আমি এইরকম সমস্যা, এত বড় বাচ্চা মরে যাওয়া, এটা কিন্তু আমি খুব কম দেখেছি। আর বাচ্চাটা এতই বড় হয়ে গেছে যে এর সম্ভবত আর হয়তো সপ্তাহখানিক বা 10 দিনের মধ্যে সেলফ ফিডে চলে আসতো। এরা কিন্তু মানে ওই ঘরে 4টে বাচ্চা ছিল, এরা কিন্তু বাইরেও বেরোচ্ছিল। আমি সন্ধ্যাবেলা করে চেক করি এবং বক্সে ঢুকিয়ে দিই। তো আজকে তো সন্ধ্যাবেলা ভিডিও করছি, তো দেখতে গিয়ে এই তো দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু বার্ড ব্রিড করাতে গেলে এটা কিন্তু একটা পার্ট, হ্যাঁ, এইরকম অভিজ্ঞতার সম্মুখীন কিন্তু হতে হবে। তো মন খারাপ হয়তো হচ্ছে, কিন্তু মন খারাপ হলেও কিছু করার নেই, কেননা আমরা চেষ্টা করি যতটা সম্ভব পাখিকে ভালো রাখার, সুস্থ রাখার। তো তারপরে যেটা ঘটে সেটা তো আর কিছু করার থাকে না, সবই উপরওয়ালার হাতে সব কিছু। তো আর একটা কথা বলে রাখি, এই অনেকে তো ভাবতে পারেন যে এই পাখিগুলো যদি কিনা ওয়াইল্ডে থাকতো তাহলে হয়তো সব বাচ্চা বেঁচে যেত। এটা কিন্তু নয়। ওয়াইল্ডেও কিন্তু যখন 7টা 8টা ডিম দেয় কোনো পাখি, তার 7টা 8টা বাচ্চাই কিন্তু বড় হয় না, কিছু বাচ্চা মারা যায় সেখানেও। তো সব জায়গাতেই মারা যেতে পারে বাচ্চা। এগুলো প্যারেন্টস, আমি বলবো এই প্যারেন্টস যথেষ্ট ভালো, কিন্তু কেন মারা গেল? মনে হয় স্ট্রোক এই জাতীয় কিছু হতে পারে। কেননা বডি যা আছে পাখিটার, কোনোভাবেই কোনো কিছুতে রোগ বা কোনো কিছু হয়েছে বলে আমার একদম মনে হচ্ছে না। কেন অন্য প্রত্যেকটা পাখি কিন্তু খুব ভালো আছে ওই কেজে, ওই বক্সে। তো যাই হোক, এটা আপনারা অনেকে অনেক কমেন্ট অনেক করেন, অনেক প্রশ্ন আমার কাছে করেন, বাচ্চা মারা যাচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন যে এত বড় বাচ্চা মারা যাচ্ছে, এরও কোনো উত্তর আমার কাছে, সদুত্তর আমার কাছে নেই। তো আমরা চেষ্টা করি সবসময়ের জন্য ভালো রাখার, ভালোভাবে খাবার দেওয়ার। তো তারপরেও যদি এরকম দুর্ঘটনা ঘটে, তাহলে আর কিছু করার থাকে না। তো বন্ধুরা, সবাই আপনারা ভালো থাকবেন আর আপনার পাখিগুলিকেও ভালো রাখবেন। নমস্কার।